টাঙ্গাইলে নির্বাচন অফিসে বিএনপি কর্মীদের হামলা, আহত ৩। টাঙ্গাইলের গোপালপুর উপজেলা নির্বাচন অফিসে বিএনপি কর্মীদের হামলার ঘটনায় তিনজন নির্বাচন কর্মকর্তা আহত হয়েছেন। শনিবার দুপুরে এ ঘটনা ঘটে। হামলাকারীরা অফিসে প্রবেশ করে ভাঙচুর চালায় এবং কর্মকর্তাদের ওপর হামলা করে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ করে প্রায় ৩০-৪০ জনের একটি দল অফিসে ঢুকে চেয়ার, টেবিল ও কাঁচের জানালা ভাঙচুর করে। এ সময় উপনির্বাচন কর্মকর্তা, একজন ডাটা এন্ট্রি অপারেটর এবং স্ক্যানিং অপারেটর আহত হন। আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। গোপালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা (ওসি) জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে নির্বাচনী কাগজপত্র জমা দেওয়া নিয়ে বিরোধের জেরেই এ হামলা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ঘটনাস্থল থেকে কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে এবং মামলার প্রস্তুতি চলছে। অপরদিকে, বিএনপি স্থানীয় পর্যায়ের নেতারা দাবি করেছেন, তাদের কর্মীদের শান্তিপূর্ণভাবে অফিসে প্রবেশের সময় প্রশাসনের লোকজন উস্কানি দিলে সংঘর্ষের ঘটনা ঘটে। তবে পুলিশ বলছে, এটি পরিকল্পিত হামলা ছিল এবং তদন্তে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে এলাকায় উত্তেজনা বিরাজ করছে, তবে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলে জানিয়েছে প্রশাসন।